হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের হচ্ছে সোমবার। সোমবারে আজকের একটা বিশেষ দিন, মানে হচ্ছে আজকে রাখি পূর্ণিমা। তো রাখি বাঁধতে যেতে হবে। রাখি আজকের হচ্ছে শুভ দিন, মানে শুভ সময়। রাখি পূর্ণিমা তো পড়ে গেছে, কিন্তু শুভ সময় হচ্ছে দুপুরের পর। তো সেই বুঝে দুপুরের পরই রাখি বাঁধবো, কিন্তু সকালবেলায় যাবো। আমার ছেলেকে আমার মা বাঁধবে, দিদুন বাঁধবে, তো সেই জন্যে সকালবেলায় যাবো। সকাল বলতে ওই 10টা 10:30 নাগাদ যাবো। তা এখন সমস্ত কাজ টাজ হয়ে গেছে। এখন বাজে কটা? এখন বাজে 7:45। চা করব, ছেলের জন্য একটু টিফিন করব। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো দাদা আজ কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। আর হাঁচি পাচ্ছে কেন, নাকটা কিরকম সরসর করছে। তো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেরও মনে হয় বৃষ্টি হবে। সরি, নাকটা সরসর করছে। তো বৃষ্টি হবে। আজকের ওয়েদারও দেখো কীরকম মেঘ মেঘ হয়ে আছে। একটা জামা কাপড় শুকনো হচ্ছে না, কালকে ঠান্ডা লাগছে, কিন্তু কী করবো, পাখা তো চালাতেই হবে এত মানে জামা কাপড়গুলো শুকনো করার জন্য। তো চলো এখান থেকে স্টার্ট করি, বাকি কাজগুলো করি।
তো সেজে গুজে রেডি তো হয়ে গেছি, বেরিয়েও পড়েছি। ছেলেরা নিচে আছে আর আমি এদিকে ঘর দরজায় চাবি তালা মারছি, তো সেজন্য চাবি দিচ্ছি। আর এদিকে দেখো প্লাস্টিক দিয়ে দরজার প্লাস্টিক দিয়ে রাখা রয়েছে যাতে বৃষ্টির ঝাপটা না লাগে। প্রত্যেক দিন এরম করতে হয়।
তো চলো বেরিয়ে পড়েছি রাখিমাদের জন্য সেজে গুজে। ছেলে আর বর চলে গেছে আগে, বাইকে বেরিয়ে গেছে, সামনে আছে। তো আমি চাবি ফাবি দিলাম, সেই জন্য দেরি হলো। চলো যাই, আমার ছেলে রাখি বাঁধবে এখন, আমার বর আমার ভাইকে বেলায় বাঁধাবো। চলো যাই।
আর এই দিকে দেখো কতটা জল ভরে গেছে পুকুরে। এদিকে বৃষ্টিতে সারা রাত বৃষ্টিতে কিরম জল ভরে গেছে। কদিন ভিডিও বা রিলস কিছু করিনি, কারণ মনটাও খারাপ। এমন একটা ঘটনা ঘটেছে যে মানে ভেবেও ভাবতে পারছি না, তাই ইচ্ছাও যাচ্ছে না কোনো রিলস বা ভিডিও বানাতে, তো সেই জন্য বানাইনি।
আমার বাবা।
দেখতেই পাচ্ছ চলে এসেছি মায়ের এখানে। তো মা বললো তুই স্নানটা সেরে এসেছিস যেহেতু, তো পুজোটা একটু করে দে। তো সেই মায়ের দেরি হয়, বেলা অনেক বেলা হয়ে যায় পুজো টুজো করতে। ঠিক আছে আমি করে দিচ্ছি। তারপর ঠাকুর ঘর, এটা হচ্ছে আমার মায়েদের ঠাকুর ঘর, আর মায়ের ভাঙা কুঠির আর ঠাকুর ঘর। তো চলো পুজোটা করি।
এই দেখো কত ফুল ফুটেছে মায়ের কাছে, কত রকমের লাল জবা, চন্দনী জবা, এই যে গোলাপি থোপা জবা, পঞ্চমুখী জবা না কি বলে, আবার সাদা ফুল, কত ফুল। তো চলো পুজোটা করি, খেতে দিয়ে দিয়েছি ঠাকুরকে, আর পুজোটা করে নিই। ধূপ টুপ জেলে দিয়েছি, পুজোটা করি।
এই দেখো পুজো হয়ে গেছে।
তো এদিকে আমার ছেলেকে রাখি বাঁধতে আমার মা বসে পড়েছে মিষ্টি নিয়ে। হচ্ছে ওর আবার কালো মিষ্টিটা একটু পছন্দ, ওই জন্য মা বললো একটু কালো মিষ্টি আনতে দেবো। তো কালো মিষ্টি রসগোল্লা আর পান্তুয়া দুটো দেওয়া হয়েছে। আর দুটো দেখো রাখি কিনেছি, রাখি কেনার ভিডিওটা করা হয়নি সেই সময়, বলছি না মনটা মেজাজটা ভালো নয়, সেই জন্য রাখি কেনার ভিডিওটাও করার ইচ্ছা যায়নি। তোমরা সবাই জানো কেন কী কারণে এখন ভালো লাগে না, মানুষের ভালো লাগছে না, যতদিন না জাস্টিস পাবে ততদিন ভালো লাগবে না। তো করতে তো হবে একটু আধটা ভিডিও না করছি। আর এই দেখো এটা হচ্ছে একটা টেডি বিয়ারের মতন, এটা হচ্ছে 10 টাকা নিয়েছে এই রাখিটা। তো আমার ছেলের এটাই পছন্দ। কিন্তু আর একটা আমি প্রথমে একটা দোকান থেকে এই রাখিটা নিয়েছিলাম, কিন্তু তারপরে ভাবলাম আর একটা এই রাখিটা যদি ছিঁড়া, গতবারও এই ধরনেরই একটা রাখি বেঁধেছিল, কিন্তু সেটাও মানে কিছুক্ষণের মধ্যেই উঠে গিয়েছিলো, আঠার মধ্যে তো বসানো সেই জন্য। আর ওই জন্য আমি আবার ভাবলাম চলো আর একটা রাখি কিনি, দেখে দেখলাম পছন্দ হলো অন্য দোকান থেকে এই রাখিটা নিয়েছে 20 টাকা। তো এই রাখিটা মনে হয় না সহজে উঠবে, কারণ এটা একটা প্লাস্টিকের মতন, তারপরে দুদিকে সুতো দিয়ে বাঁধা, যেটা তাড়াতাড়ি নষ্ট হবে না, অনেক দিন থাকতেও পারবে। তো এখন যেহেতু আমার ছেলে 5 বছর হয়নি, সেই জন্য কোনো টিপ টিপ পরানো নয়, কিছুই নয়, একটু খালি রাখি বেঁধে মিষ্টি খাওয়ানো। তো সেই জন্য ওর জন্য আর দুপুরে আর রাখি বাঁধার কথা বলিনি, মা সকালেই বেঁধে নিয়ে দিয়েছে। বলেছিল যে আমি স্নান টান করে নিই ওকে, ও স্নান টান করেই রাখি বাঁধবে, কিন্তু না, আমার ছেলে হচ্ছে এসেই শুরু হয়ে গেছে মাটি করে দাও, মাটি করে দাও। তো সেই জন্যে রাখিটা বেঁধে নিয়েছে। আর আমি ওকে বলেছিলাম তুই রাখি বাঁধার পর কী গিফট দিবি দিদুনকে, বলে আমি উম্মা দেবো দিদুনকে। আমার ছেলের বেলা তো আমি ভিডিও করলাম, কিন্তু আমার ভাইয়ের বেলা আমার ভিডিও করা হয়নি, কারণ ধরার মতন কেউ নেই। তো চলো এখানেই আমার ব্লগটা শেষ করছি, আশা করি ভালো লাগেছে। দেখা হবে নতুন ব্লগ নিয়ে, টাটা।